Morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো দেখো, এখানে সকালবেলা আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, বাসি কাজ সারা হয়ে গেছে। এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে চাটা বসিয়েও দিয়েছিলাম, চাটা তিনজনের জন্য তিন কাপ চা বানিয়ে নিয়েছি আর বাপিকে চাটা দিয়ে দিয়েছি। আর এইদিকে আগের দিন যেহেতু আমি তালের লুচি বানিয়েছিলাম, সেই তালের লুচিটা ছিল, সেটা দিয়েই আমি আর শাশুড়ি মা চা খেয়ে নিচ্ছি। আর অ্যাসিড করে বলে না একটু সাথে মুড়িও নিয়ে নিয়েছি, তো চা মুড়ি আর তালের লুচি দিয়ে খেয়ে নিচ্ছি।
এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর বাপিমা চলে গেল গোয়ালে। সকাল থেকে দেখছি যে কারেন্টটা চলে গেল, আটটার দিক করে কারেন্টটা চলে গেছে, কারেন্টটা এখন আসছে না। তো কারেন্ট আসছে না বলে কলেও জলটা আসছে না। চা আর সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, মুগ কড়াই সেদ্ধ করলাম, ওটা দিয়ে ভাবছি আজকে মুড়ি খাবো। যেহেতু আজকে বুধবার ছুটি আছে, বাড়িতেই আছি, তো রোজ রোজই ছুটি করছে সেটা আলাদা, কিন্তু আজকে যেহেতু একদম ঘোষিত ছুটি আর কি, যে বুধবার মানেই আমার কলেজ ছুটি, তো বাড়িতে সারাদিন ভেবে নিয়েছি এটার পর এই কাজ সেই কাজ করবো। প্রথমেই ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে সকালবেলা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠবো ভেবেছিলাম, কিন্তু ঘুমটা আমার সাতটার সময় ভেঙেছে। তো রুটিন একটু হেরফের হয়ে গেল। তো যাই হোক, এখন আমার কারেন্টটা চলে গেছে, নাহলে জামা কাপড় ভিজেছি সেগুলো কাচবো। এবার এখন ভাবছি কিছুক্ষণ একটু পড়তে বসবো, অ্যাসাইনমেন্টের লেসন প্ল্যানে কাজ লেখা বাকি আছে, সেটাই একটু করে নেবো। করে নেওয়ার পরে তারপরে রান্না টান্না করবো, আর রান্না টান্না হয়ে গেলে তারপরে বাকি কাজকর্মগুলো জোর কদমে করতে লেগে পড়বো। আর ভাবছি আজকে যেহেতু ভাদ্র মাসের রোদে জামা কাপড়গুলো একটু রোদে ফেলতে হয়, তো যা থালি টাড়িগুলো আছে আলমারিতে, তো সেগুলো বের করে একটু রোদে ফেলবো, কারণ কি আলমারিটাও একটু গোছানোর আছে, তো সেই জন্যগুলো করে রাখবো। দেখা যাক কতদূর কী করতে পারি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। খুলে দিয়েছি যেহেতু কারেন্টটা নেই, যাই হোক ঘরের মধ্যে একটু আলো আসছে অন্তত, তা নাহলে ঘরটা অন্ধকার হয়ে থাকে।
এরপরে আমি চলে আসলাম ছাদে, যেহেতু কালকে গিয়েছিলাম কালীবাড়িতে, তো জামা কাপড় যেগুলো বের করা হয়েছিল সেগুলো, প্লাস যেহেতু ছুটি আছে বাড়িতে, ভাবলাম বেশ কিছু জামা কাপড় একটু কাচাকুচি করে মিলে দিই, সকালের বাসি জামা কাপড়গুলো, তো সেগুলোই কেচে তারপরে আমি রোদেতে মিলে দিচ্ছি আর কি। আর ভীষণ ভালো রোদ টুদ বেরিয়েছে এখন, এরকম হচ্ছে দুপুর পর্যন্ত ভালো রোদ বেরোচ্ছে, আর দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হচ্ছে, আবার বিকেলবেলা থেমে যাচ্ছে, এরকম অবস্থা। তো দেখো জামা কাপড়গুলো আমি মিলে দিলাম। আর এইদিকে এবার চলে এসেছি রান্নাঘরে, রান্না করবো বলে। বাপি আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, যেহেতু আজকে সোমবার হাটবার আমাদের এখানে। এখানে আমি সবজিগুলো সমস্ত কিছু কেটে নিয়েছি, তো সমস্ত কিছু সবজি দিয়ে একটা ঝোল বানাবো। আর এইদিকে গাছের আম ছিল, সেই আমটা দিয়ে টক ডাল বানাবো। আর মুগ কড়াই আলুটা দেখো, মুগ কড়াইটা দেখো আজকে সকালে আমি সেদ্ধ করেছিলাম, আগের দিন রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম। তো মুগ কড়াই সেদ্ধ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু মুড়ি মাখিয়ে নিয়েছি। এটার মধ্যে যদি একটু আলু ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করা হতো আরও খেতে ভালো লাগতো, কিন্তু যেহেতু বাপি আলু খায় না সেই জন্য এটার মধ্যে আমি আর আলু দিইনি, শুধুমাত্র কড়াইটাই সেদ্ধ করেছি। এদিকে আমার রান্না হয়ে গেছে। মা যেহেতু মাছ খায় না, মায়ের জন্য ডিম ভাজা করেছি আর শুধুমাত্র ঝোলটা রেখেছি। মাছটা এতে পায়েল করিনি, কারণ কি মাছের ঝোলে মাছ দিলে একটা স্মেল চলে আসতো, শাশুড়ি মা খেতে চাইতো না। আর এদিকে টক বানিয়ে নিয়েছি। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। আর আজকে অনেকগুলো জামা কাপড় ভাদ্র মাসের রোদেতে শুকনো মানে রোদেতে দিয়েছিলাম আর কি আমার শাড়িগুলো। তো সেই সমস্ত শাড়িগুলো আলমারি থেকে যা শাড়ি ছিল বের করে নিয়েছি, এগুলো এবার আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি বসে গেছি শাড়িগুলো ভাঁজ করতে। আর এটা তো আমার মায়ের শাড়ি, দেখো ভাবছি যে এতগুলো শাড়ি কেন বের করলাম, আবারও সমস্ত কিছু তুলে তুলে রাখতে হবে। আর আমার না এই শাড়িগুলো মাঝে মাঝে পাট করে গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে, তবে খুব একটা এখন পরা হয় না, যেহেতু কাছাকাছি যাই জামা পরেই চলে গেলাম হয়ে গেল। তো ভাবছি যে এই শাড়িগুলো আবার একবার করে পরবো, কবে পরবো, কারণ কি দু একবার করেই পরেছি আবার তুলে রেখে দিচ্ছি, এরকম আর কি অবস্থা। আর বিকালবেলা ভাই চলে এসেছিলো, তো ভাইয়ের জন্য তাই জন্য আমি একটু চাউমিন বানিয়েছিলাম। আমি যেহেতু বোনকে আমার চাটগুলো বানাতে দিয়েছিলাম সেগুলোই ভাই দিতে এসেছিলো।
এখন সাড়ে পাঁচটার মতো বাজে, চলে আসলাম ছাদে। অনেক দিন পরে তোমাদের সাথে ছাদে এসে কথা বলছি। তো ভাই এসেছিলো, ভাই বাড়ি চলে গেল। আমি ভাবলাম যাই গিয়ে একটু ছাদে বসি। আর প্রচণ্ডভাবে গরম, যেহেতু কয়েকদিন খুব রোদ হচ্ছে, তো রুমটা একদম গরমকালে যেরকমভাবে গরম হয়ে থাকতো সেরকম গরম হয়ে আছে। আর আমার একটু ঠান্ডাটাও লেগে গেছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। ভাবলাম অনেকটা সময় বাইরে ছাদেতে বসে থাকবো, তার থেকে নারকেল পাতা নিয়ে এসেছি, নারকেল পাতাটা একটু ছুলি। এইদিকে দেখো নারকেল পাতাটা নিয়ে চলে এসেছি, কম পরিমাণে নিয়েছি, যাতে হচ্ছে দেখা যাক সন্ধে হওয়ার আগে যদি ছোলা হয়ে যায় আরও নেবো। তো চলো এগুলো ছুলতে থাকি।
সন্ধ্যাবেলা দেখো লিকার চা করে নিয়েছি, যেহেতু একটু ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ খারাপ লাগছে, লিকার চাই খাবো। আর ভাইকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, বেশ কিছুটা বেশি হয়েছিল, সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। তো আলু দিয়ে বানাইনি, শুধুমাত্র ডিম দিয়ে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিয়েই বানিয়েছিলাম আর কি, একদম সিম্পল। আর সাথে একটু সয়া সস দিয়ে দিলাম দিয়েছিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পর এখানে আমি চাল গুঁড়ো করতে বসে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতে আছে চচ্চড়ি পুজো, সেই দিন পিঠে খেতে হয়। তো ভাবলাম প্রথমে মিক্সিতেই গুঁড়ো করবো, তারপরে আর করলাম না, সিলেতেই গুঁড়ো করলাম। আর দেখো প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছিলাম, আর ভাই আমার জন্য কুরকুরে নিয়ে এসেছিলো, তাই ভাবলাম কি তাহলে বসে বসে সেটাই খাই।
এখন বাজে প্রায় সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে না কালকে কলেজে যেহেতু টিচার্স ডে সেলিব্রেশন আছে, ভাবলাম একটা শাড়ি পরবো, তো সেটাই দেখছিলাম কোন শাড়িটারই পরবো। আর খাওয়া দাওয়া বলছে আজকে আমি রুটি খেয়েছি, যেহেতু একটু শরীরটা খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো আজকে ভাত বা মুড়ি কিছুই খাইনি, রুটি খেয়েছি দুধ দিয়ে। ভাত কিছুটা ছিল মা খেয়ে নিয়েছে, বাপি যেমন রুটি খায় রুটি খেয়েছে। তো সেরকম আর কোনো কাজ নেই। আর আজকে সারাদিন অনেক কাজ বাজ করা হয়ে গেছে। ভেবেছিলাম কালীবাড়ির মেলা থেকে যা যা কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো, তারপর এখন ঘুম পেয়ে গেছে, আজকে আর শেয়ার করছি না, কাল শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।